আসসালামু আলাইকুম এভরিওয়ান, SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবার একটি নতুন দিনের নতুন পর্ব নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। তো আজকে দুপুরে লাঞ্চটা দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে কলমি শাক ভাজি করে নেওয়া হয়েছিল, আর হচ্ছে গরুর গোশত রান্না করে নেওয়া হয়েছিল। তো আরও একটা আইটেম রান্না করা হয়েছে। তো এগুলো তো রান্না করা দেখাইনি, জাস্ট এগুলো দিয়ে খাবো, এগুলো সার্ভ করা হয়েছে তাই এগুলো দেখিয়েছি। আর এখন রান্না করা হবে হচ্ছে ডিম দিয়ে একটা মজাদার ডিম দিয়ে একটা কি বলবো ডিম ডালনা রান্না করে ওইটা দেখাবো। তো এই যে এখানে খুব সুন্দর করে খুব সুন্দর করে একটু লালচে করে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভেজে নেওয়ার পরে এরপর আস্তে আস্তে এর মধ্যে সব মশলা অ্যাড করব। তো পেঁয়াজটা কিন্তু আগে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, আর এর আগে মসুরের ডাল কিন্তু সিদ্ধ করে নিয়েছি। তো এখানে রসুন দিয়ে দিচ্ছি, এর মধ্যে রসুনটাও খুব সুন্দর একটু লালচে করে ভেজে নিব। তারপর এখন এর মধ্যে দিয়ে দিব টমেটো। এই রান্নাটা কিন্তু আমরা প্রায় প্রায় করে খাই ডিম ডালনা। তো এখানে টমেটো দিয়ে এখন মোটামুটি আবার একটু ভেজে নেওয়া হচ্ছে। ভেজে নিয়ে এখন হচ্ছে এর মধ্যে বাকি যা যা প্রয়োজনীয় উপকরণ ওগুলো দিব। এর মাঝখানে আমি হচ্ছে দুটো ডিম ভেজে চারটা করে নিয়েছি, তারপর আলু কুচি করে কেটে ভেজে নিয়েছি, সব কিছু রেডি করে নিয়েছি। আর এর মধ্যে এখন দিয়ে দিলাম পাঁচফোড়ন। আমি ডালের যেই খাবারগুলো, ডালের খাবারগুলো যেটা খাই ওইটা হচ্ছে ওর মধ্যে আমি পাঁচফোড়ন অ্যাড করে, আর এই যে বললাম না এর মাঝে আমি মসুরের ডাল খুব সুন্দর করে একটু হলুদ আর হচ্ছে লবণ আর মরিচ দিয়ে সিদ্ধ করে রেখেছি। তারপর এর মাঝে দুইটা আমি ডিম ভেজে রেখেছিলাম। তো ওই যেই মশলা আগে রেডি করে রেখেছিলাম ওই মশলার মধ্যে কিন্তু হচ্ছে এগুলো দিয়ে এখন সব কিছু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই যে দেখেন মশলা কিন্তু হচ্ছে খুব সুন্দর করে রেডি করে রেখেছি। ওর মধ্যে আমি এই যে দুইটা হচ্ছে শুকনা মরিচ, তারপর ওই যে রেডি করা মশলা বললাম যে আগে যে ডাল সিদ্ধ করে রেখেছি ওই ডালের মধ্যে দিয়ে দিলাম। আর এখন ওই আগে যেই ডিম খুব সুন্দর করে কেটে রেখেছিলাম, আলু ভেজে রেখেছিলাম বলেছি, ওই আলু দিয়ে দিব। তারপর হচ্ছে এর মধ্যে ডিমও দিয়ে দিব। এভাবে করে কিন্তু আমি হচ্ছে রান্না করে মাঝে মাঝে এই খাবারটা একদম গরম ভাতের সাথে খুবই মজা লাগে এবং খুবই জমে যায়। তো এটা একটু মিক্স করে নিচ্ছি। এই প্রতিদিন তো হচ্ছে দিনের রান্না বান্না কত কিছুই করা হয় আর কি, সব দিনে তো ভিডিও করা হয় না। আর আমার হচ্ছে দেখা যায় ব্যস্ততা তেমন একটা থাকে না, তারপরেও হচ্ছে ভিডিও কিন্তু আপলোড দেওয়া আসলে প্রতিদিন আমার ইচ্ছা করে না, এই জন্য আর কি আমি ভিডিও খুব কম করি, তেমন একটা ভিডিও করিও না, দেইও না আর কি। তারপরেও দিতে হয়, চ্যানেল যেহেতু মনিটাইজ হয়ে গিয়েছে, ভিডিও না দিলে একটু প্রবলেম হয় আর কি। এখন এই যে ডিমটা দিয়ে দিলাম এর মধ্যে, এখন পানি দিয়ে খুব সুন্দর করে একটু জাল দিয়ে এটা নামায় ফেলবো। তো আজকে দুপুরে হচ্ছে খাবার এগুলাই। তো আপনারা এভাবে করে হলেও কি একবার হলেও কিন্তু একটু করে দেখবেন, এই খাবারটা কিন্তু অত্যন্ত মজা লাগে। ডিম ডালনা, মসুরের ডাল দিয়ে, তারপর ডিম ভেজে আলু ভাজি করে একটু হচ্ছে টমেটো পেঁয়াজ, তারপর সব কিছু দিয়ে খুব সুন্দর করে আমি এটা করি। ধনে ধনিয়া পাতা আছে, ওইটা দিলে একটু হচ্ছে আর একটু বেশি মজা হয়। তো এইভাবে দেখেন তিন চারটা বলক ওঠার পর কিন্তু একদম মজাদার একটা হচ্ছে ডিম ডালনা রেডি হয়ে গিয়েছে। আমি এভাবে করি, এটা আমার খেতে ভালো লাগে। রুটি, পরোটা, তারপর ভাত সব কিছু দিয়েই তরকারিটা খাওয়া যায় আর অত্যন্ত সুস্বাদু হয়। তো এগুলো দিয়ে আজকে দুপুরে লাঞ্চটা সেরে ফেললাম। আর বিকালে খাওয়ার জন্য বানিয়ে নিয়েছিলাম হচ্ছে চিতই পিঠা। যেহেতু গরুর গোশ ছিল, গরুর গোশ দিয়ে কিন্তু চিতই পিঠা অত্যন্ত মজা লাগে। আর আমাদের কাছে চিতই পিঠাটা কিন্তু খুবই পছন্দনীয় এবং খুব সুন্দর পিঠা ওঠে। পিঠা যেমন নরম হয় তেমন ফুলকো হয়। ওগুলো দিয়ে বিকালে নাস্তা সেরে নিব। আর এখানে কিছু চিকেন ডোনাট বানিয়ে রাখছিলাম ফ্রোজেন করার জন্য। পিৎজা, এটা হচ্ছে আগের একটা ভিডিওতে পিৎজা দেখিয়েছিলাম, ওইটাই, ওইটার একটা ক্লিপ এখানে হচ্ছে যোগ করে দিয়েছি। এক্সট্রা করে আর কোনো পিৎজা আমি রিসেন্ট বানাই নেই। তো আগেরই এই পিৎজাটা, এই পিৎজাটা হচ্ছে আমার খুবই পছন্দ হয়েছিল। ফার্স্ট টাইম আমি পিৎজাটাই না, সেকেন্ড টাইম, এর আগে অনেক একবার বানিয়েছিলাম। তো সেকেন্ড টাইম জাস্ট এত সুন্দর হয়েছে। আমার মজরেলা চিজটা খুব ভালো ছিল। আর ঘরে থাকা আমি অল্প কিছু উপকরণে পিৎজা বানিয়েছি, অনেক টেস্ট হয়েছিল, অনেক মজা হয়েছিল। আর এখানে হচ্ছে এটা ছিল হচ্ছে আগামী কালকে, মানে আজকে না, কালকে রাতের, কালকে রাতে হচ্ছে যেই খাবারটা খেয়েছিলাম রুটি দিয়ে সবজি, ওইটার একটা ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম। তো ওই যে আজ দুই দিন ধরে আমি ব্যস্ততার কারণ বলেন এমনি বলেন ভিডিও আপলোড করি না, আর কি ভিডিও আপলোড করা হয় না। তো এখন ভাবলাম যে না, ভিডিওতে একটু আপলোড করতেই হবে। ভিডিও আপলোড না করলে আসলে ওই যে বললাম চ্যানেলের একটু প্রবলেম হয়, চ্যানেল যেহেতু মনিটাইজ হয়ে গিয়েছে। আর এখানে আমি একটা ক্লিপ নিয়ে রেখেছি, নিচ্ছিলাম। ক্লিপ নেওয়া হচ্ছে একদম মানে গ্রাম বাংলার দৃশ্য, গ্রামের মাঠ ঘাট, শহর, প্রান্ত, রাস্তা সব কিছুর একটা হচ্ছে এখানে ক্লিপ নেওয়া আছে সুন্দর। তো ওইটাই আর কি যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আমাকে যারা সাপোর্ট করে আমি কিন্তু তাদের সবাইকেই সাপোর্ট করি বা সাপোর্ট করার চেষ্টা করি। আর নিয়মিত চেষ্টা করি হচ্ছে ভিডিও আপলোড করার, কিন্তু অনেক সময় এমন হয় যে ব্যস্ততার কারণেও করা হয় না। আবার অনেক সময় চিন্তা করি যে কি ভিডিও করব, এই চিন্তা করতে করতেই হচ্ছে সময় কেটে যায়। মনে হয় যে প্রতিদিন এক জিনিস দেখানো আমার কাছেও কেমন লাগে, আবার আপনাদের কাছেও কেমন হচ্ছে একঘেয়ে টাইপের লাগে। এই জন্য এখন চেষ্টা করছি যে প্রতিদিনও দেই, আবার দেখা যায় ভিডিও একদিন পর পরও দেই। তো এভাবে দিতে দিতেই তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার চ্যানেলটা অনেক দূর আগে আসছে। এখন বাকিটা আল্লাহ ভরসা, বাকিটা চেষ্টা করছি এখন যত দ্রুত সম্ভব আরও আগায় যাওয়ার। এখন আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আমি কিন্তু আরও দ্রুত আগায় যেতে পারবো। আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, সবাই আমার সাথে থাকবেন। আমিও চেষ্টা করি মানে যাদের ভিডিওই সামনে আসে আমি তাদের ভিডিওই ইনশাল্লাহ মোটামুটি দেখে দেওয়ার চেষ্টা করি, যতটুকু পারি দেখে দিই। ফুল ওয়াচ না করতে পারলেও কিন্তু আমি মোটামুটি অনেকটা ওয়াচ করে দিই, যাতে হচ্ছে কিছুটা হলেও ওয়াচ টাইম আমার দেখার ফলে কিছুটা হলেও হচ্ছে ওয়াচ টাইম আসে। অনেকে আছে শুধু হচ্ছে জাস্ট ভিডিওটা দেখে একটা কমেন্ট করে রেখে চলে যায়। এই জিনিসটা হচ্ছে আমি বুঝি যে অনেকেই আছে এরকম, কিন্তু আমি ওই কাজগুলো করি না। আমি অনেকেরই ভিডিও আমার যারটা ভালো লাগে আমি ফুল ওয়াচ করে দিই, আর যার মনে হয় যে সবার ভিডিও তো সবার ভালো লাগে না, আমার যারটা একটু ভালো লাগে না তারটা আমি তাও মানে অনেকটাই ওয়াচ করে দিই, যাতে মোটামুটি একটা এখান থেকে ওয়াচ টাইম আসে। তো আশা করি সবাই হচ্ছে এভাবে সাপোর্ট করবেন, সবাই পাশে থাকবেন। সবাই যদি আমরা সবাইকে সাপোর্ট করি তাহলে সবাই ইনশাল্লাহ মোটামুটি আগায় যাবেন। আর ইউটিউব প্ল্যাটফর্মটা তো এইরকম যে আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন বা আমি যদি আপনাদের সাপোর্ট না করি তাহলে কিন্তু হচ্ছে আগানো অনেক কঠিন। যেমন আমার প্রথম প্রথম এত এত কম ভিউজ আসতো, ধরেন দশটা বিশটা করে, এখন কিন্তু একটু ভিউজ হয়, মাঝখানে কিন্তু মোটামুটি আরও ভালো ভিউজ হতো। তো সবাই এ পর্যন্ত, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।